আজ আমি তোমাদের দেখাবো আমার কিছু আঁকা ছবি, যেটা আমি 10-12 বছর আগে এঁকে রেখেছি, আর সেগুলি তোমাদেরকে আমি একটা একটা করে দেখাবো। তো আমি প্রথমে দেখাবো রুলে স্কেচ করা ছবি, তারপরে কিছু রং করা ছবি। তো দেখো, এই দেখো বিবেকানন্দ, এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি, এটা হচ্ছে মমতা ব্যানার্জি, এটা রবীন্দ্রনাথ, এটা হচ্ছে নেতাজি আর মিঠুনে, যেটা আমি সুভাষ বলছি বাংলা সিনেমার ওইটা সিন। আর এনাকেও তোমরা হয়তো সবাই চিনতে পারবে না, ইনি হচ্ছেন বাংলাদেশের খালেদা জিয়া, ওনার ছবিটা আমি এঁকে রেখেছিলাম তখন। আর এটা হচ্ছে শিব ঠাকুর বসে আছে, ভালো বুঝতে পারছো কি জানি না তোমরা, তো ওই দেখো বুঝতে পারছো তো এবার। এই দেখো এটা হচ্ছে মা কালী, এটা সৌরভ গাঙ্গুলি ব্যাট নিয়ে হাতে গ্লাভস খুলে ধরে আছে। এটা হচ্ছে ভগ্নী নিবেদিতা, এটা বুঝতে পারলাম না। এটা হচ্ছে ডান্ডি অভিযানের মহাত্মা গান্ধী। আর এটা হচ্ছে বিনয় বাদল দীনেশের, এটা হচ্ছে নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। এটা আবার বিবেকানন্দ ধ্যান করছে বসে। এটা উত্তম কুমার, এটা ইন্দিরা গান্ধী, এটা রামকৃষ্ণ ঠাকুর, মা সারদামণি, এটা ওই যে শিব ঠাকুর আগে দেখালাম ওইটারই জেরক্স। এই যে এবার রং করা তোমরা দেখা দাও কিছু সিন সিনারি, যে নদী দিয়ে নৌকা যাচ্ছে। এটা একটা বিল্ডিং, আর সামনে স্কুল আর সামনে মাঠ, আর এটা সেই নদী, এটা ট্রেন যাচ্ছে রাস্তা দিয়ে। দেখো এটা হচ্ছে বাসের রাস্তা, হচ্ছে ট্রেনের রাস্তা, ভালো করে দেখলে বুঝতে পারবে। এটা হাঁস চড়ছে পুকুর, পদ্ম পুকুর আছে। একটা ভূত গাছে ঝুলছে হাত ধরে, দুটো ভূত।
এটা একটা সিন করা হয়েছে, মাঠের ছবি গ্রামের। এবং একটা নদীর দিয়ে নৌকা যাচ্ছে, গাছ, সেই উত্তম কুমার ওই ছবিটাই রং করা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এটা একটা বাউল গঙ্গার পাড় দিয়ে গান করতে করতে যাচ্ছে। আর এটা সূর্য সেনের ছবি। তো কেমন হয়েছে বলো বন্ধুরা? এটা 15, 10, 12 বছর আগেকার আঁকা এইসব ছবিগুলো তোমাদেরকে দেখালাম।